জোরে বলেন কারা? ভয় পা? ভয় পাইলে আর কি হবে? বাজান রে ভাইরা রে আমার, ছোট্ট একটা আলেম হিসাবে বলি, ভয় পাই না, ভয় পাই না। শহর থেকে গ্রামে, গ্রামে থেকে শহরে, যেথায় যাই কোরআনের বাণী সব জায়গায় পৌঁছাইয়া যায়। ও আমার যুবক ভাইরা রে, কুতুব শহীদকে যখন এরকম ভাবে জেলখানায় বন্দি করে রাখলো, তাকে কষ্ট দেওয়া হইতেছে, পানি দেয় না, অজু করতে পানি দেয় না, এরকম ভাবে অজু করতে পানি দেয় না, নামাজের সুযোগ দেয় না, এরকম ভাবে আস্তে আস্তে করে তাকে কষ্ট দেওয়া হইতেছে, খাবার দেয় না। জোরে বলেন, জেলখানাতে এরকম হয় কিনা? আলেম সমাজ জেলখানা আছে কিনা? জোরে বলেন। একটা কথা অনুরোধ করে বলে যাই, যেই দল করেন না কেন বাজান, আমি যদি আওয়ামী লীগ করি, আপনি বিএনপি করতে পারেন, আপনি জাতীয় পার্টি করতে পারেন, আপনি হাত পাঙ্খার লোক হতে পারেন, ঠিক না বেঠিক? জোরে বলেন। কিন্তু কোরআন হাদিসের বেলায় কি দল আছে? জোরে বলেন, আছে? যেখানে কোরআনের অসম্মান হবে, যেখানে আলেম অসম্মান হবে, যেখানে ইমাম সাহেব লাঞ্ছিত হবে, যেখানে একজন মুসলমান লাঞ্ছিত হবে, যেখানে একজন টুপিওয়ালা এরকম ভাবে অসম্মানী হবে, সেখানেই মনে করতে হবে আমার যাইতে হবে, আমার যাইতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন, ঠিক না বেঠিক? কিন্তু নিজের জান বাঁচানোর লেগে যা মন চায় মরুক, সে যা করে করুক, এরকম করা যাবে না, ঠিক না বেঠিক? সাইয়্যিদ কুতুব শহীদ তফসিরে জিলালিল কুরআন, অত বড় একটা গ্রন্থ লেখার পরে যাকে জেলখানায় যেতে হয়েছে, তাকে এত কষ্ট দিতেছে। একবার বলছে যে আমাকে একটু খাবার দাও। বাজান রে, একটু এই দিকে মনোযোগী হন। বড় বড় আলেমরা আছে, তাদের কথা শুনবেন। অনুরোধ করি, আমি একজন আলেম হিসেবে একটু কথা বলিলা যাই, রাজি আছেন কিনা জোরে বলেন। সাইয়্যিদ কুতুব শহীদকে একটু রুটি দিছে। কি দিছে বাজান? রুটিটা আবার বেশি ভালো না। রুটিটার মধ্যে কি করছে জানেন? বালু মিশাইয়া দিছে। সাইয়্যিদ কুতুব শহীদের এরকম রুটির মধ্যে বালু মিশাইয়া দিছে। রুটি তো হয়তো শাক দিয়ে খাইতে হয়, না হয় কোনো ঝুল দিয়ে খাইতে হয়, না হয় কোনো একটা বাজি ভর্তা দিয়ে খেতে হয়, ঠিক না বেঠিক? জোরে বলেন।
আনছে কি জানেননি? সামনে প্রস্রাব কইরা, জোরে বলেন আল্লাহু আকবার। প্রস্রাব কইরা যখন সামনে দিল একটা পাত্রের মধ্যে, সাইয়্যিদ কুতুব শহীদ তো বুঝে ফেললেন, পানি তো পরিষ্কার হয়। বাজান যে পানি পরিষ্কার কিনা জোরে বলেন। মন লাগায় শুনেন, ঈমান কাকে বলে? আল্লাহ তাআলার পবিত্র আয়াত কি বলে? وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء। তাফসীর কারকরা বলেন, ঈমান আনতে হলে এইভাবে আনো, ঈমান আনতে হলে নিজের জান দাও, ঈমান আনতে হলে কোরআনের পাশে দাঁড়াও, ঈমান আনতে হলে এতিমের সাথে যাও, ঈমান আনতে হলে বিধবার পাশে যাও। ঈমান যদি আনতে চাও, মেম্বার হইয়া অন্যের চাউল নিজে না লুকাই, ঠিক না বেঠিক? জোরে বলেন। এরকম সমাজ হয়ে গেছে, এতিম মিসকিনের টাকা, এতিম মিসকিনের চাউল, এতিম মিসকিনের তেল নিজের মেম্বারের ঘরে পাওয়া যায়, চেয়ারম্যানের ঘরে পাওয়া যায়, ঠিক না বেঠিক? জোরে বলেন। এরকম ইতিহাস দেখেছি, শহরে অনেক সময় খোঁজ নিলে দেখা যায়, একটা মহিলা একদিন দেখি, 2-4 দিন আগে দেখি, ঘরে গিয়া দেখি ভাত নাই, ভাত নাই। আরেক ঘর থেকে একটু মার আনছে। জিজ্ঞাসা করি, "এ মা, আপনার ঘরে কি আছে?" ডাক দিয়ে বলে, "আমার ঘরে 1-2 দিন যাবত কোনো খাবার নাই, চাউল আনতে গেলে লাইন ধরতে দেয় না।" কিরকম মনে করেন, এরকম ভাবে আরেক ঘর থেকে একটু মার আনছে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এইটার জবাব কার দিতে হবে? জোরে বলেন। হে মিয়া, আর একটা শর্ট করে বলে যাই, আপনার পরিবারের জিম্মাদার আপনি, আপনার স্ত্রীর জিম্মাদার হলো আপনি।